করে দেশে প্রবাসে যে যেখান থেকে বসে এসো কুরআন শিখি এর পঞ্চম লাইভটি দেখছেন, আপনাকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় বন্ধুগণ, কিছুক্ষণ আগে আমি আমার ল্যাপটপ যেটা লাইভ করেছিলাম, কিন্তু লাইভটি আমার নিজেরও পছন্দ হয়নি, কারণ ওখান থেকে নেটে খুব একটা ভালো কাজ আসছিল না। এই জন্য আমি আগের লাইভটি কেটে নতুন করে আবার লাইভে যুক্ত হচ্ছি। তো আশা করি আপনারা আমাকে শুনতে পাচ্ছেন এবং দেখতে পাচ্ছেন। তো আমরা গত পর্বে আমরা কি পড়েছিলাম? মাদ পড়েছিলাম এই বই থেকে। হ্যাঁ, একালিপ মাদ পড়েছিলাম, মাদ্দে তবাই, এই বিষয়টা আমাকে গত ক্লাসে পড়েছিলাম। মাদ্দে তবাই কি বলেছিলাম যে জবরের বাম পাশে খালি আলিফ থাকলে জবর এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও থাকলে পেশ এক আলিফ টান হবে, জেরের বাম পাশে জজমালা ইয়া থাকলে জের এক আলিফ টান হবে। তো এইটা নিয়ে আমরা মোটামুটি একটা পেজ পড়ে, যারা ওই লাইভ ক্লাসটি দেখেনি তারা কষ্ট করে এই আমাদের চতুর্থ লাইভটা দেখে আসবেন, চতুর্থ লাইভ ক্লাসটি দেখে আসবেন। আজকে আমরা পড়ব কি মাদ্দে তবাইরে আরেকটা পার্ট আছে, মাদ্দে তবাই, যেটা খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এর সংক্ষিপ্ত রূপ বলা হয়। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, খাড়া জবর খাড়াজের উল্টা পেশ কি করতে হয়? এক আলিফ লম্বা করে বলতে হয়। খাড়া জবর খাড়াজের উল্টা পেশ এক আলিফ লম্বা করে বলতে হয়। ঠিক জবর জবরের পরে আলিফ আসলে যে কারণে টান হয়, যেমনিভাবে জেরের বামে জজমাল্লা ইয়া আসলে এক আলিফ টান হয়, যেমনিভাবে পেশের বামে জজমাল্লা ওয়াও আসলে এক আলিফ টান হয়, ঠিক তেমনিভাবে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ থাকলেও এক আলিফ টান হয়। এই দেখুন খাড়া জবর, এটা হলো খাড়াজের, এটা হলো উল্টা পেশ, দেখতে পাচ্ছেন? খাড়া জবর খাড়াজের উল্টা পেশ। তো খাড়া জবর খাড়াজের উল্টা পেশের কারণে উচ্চারণে কোনো পরিবর্তন হয় না, অর্থাৎ আপনি জবর দিয়ে যে উচ্চারণ করবেন, খাড়া জবর দিয়ে একই উচ্চারণ করবেন। একইভাবে জের দিয়ে যে উচ্চারণ করবেন, খাড়া জের দিয়ে একই উচ্চারণ হবে। ঠিক একইভাবে পেশ দিয়ে যে উচ্চারণ করবেন, উল্টা পেশ দিয়ে একই উচ্চারণ হবে। তাই পরিবর্তনটা কি? পরিবর্তনটা হলো যেটাকে লম্বা করে বলতে হবে। খাড়া জবর খাড়া জেরের উচ্চারণ কি হবে? লম্বা, টেনে লম্বা করতে হবে, মোটামুটি এক থেকে দুই সেকেন্ড, হুম এক থেকে দেড় সেকেন্ড টেনে লম্বা করতে হবে। এই হলো পার্থক্য। যেমন দেখেন এখানে আমি বলি, যেমন হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, ইলা, এখানে ইয়াটা খালি। মনে রাখবেন আরবি ভাষায় বিশেষ করে আলিফ ওয়াও ইয়া অনেক সময় খালি থাকবে, মানে লেখাতে আসবে কিন্তু পড়াতে আসবে না। আমরা যে হরফগুলো জবর যে পেশ থাকবে, হরকত থাকবে, সেই হরফগুলোই পড়বো। তাহলে হামজাজের ই, লাম খাড়া জবর লা, ইলা, ইলা। আপনারা কি আমার আওয়াজ শুনতে পাচ্ছেন কিনা বা ক্লাসে কোনো সমস্যা বোধ হচ্ছে কিনা একটু কাইন্ডলি জানাবেন কমেন্ট বক্সে। আর এই মুহূর্তে যারা লাইনে আছেন, যারা এখনও আমার channel A Rahim Meherpur subscribe করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, শেয়ার করবেন। লাম জবর লা, হা উল্টা পেশ হো, লাহু, লাহু, বা জের বি, হা খাড়া জের হে, বিহি, বিহি, বা জবর বা, লাম খাড়া জবর লা, বালা, বালা, আইন জবর আ, লাম খাড়া জবর লা, আলা, আলা, রা জা জের রিস, কাফ পেশ কু, রিজকু, হা উল্টা পেশ হো, রিজকুহু, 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 আইন ইয়া জের ই, সিন খাড়া জবর সা, ঈসা, ঈসা। এখানে ই একালিফ টান কেন হলো? জেরের বামে জজমালা ইয়া আসছে। সিন একালিফ টান কেন হলো? সিনের উপরে খাড়া জবর আসছে। তো এই এটাও মাদ্দে তবাই, আবার সিন খাড়া জবর সা এটাও কি মাদ্দে তবাই। মনে রাখবেন জবরের বামে খালি আলিফ, পেশের বামে জজমালা ওয়াও, জেরের বামে জজমালা ইয়া আসলে যেমনিভাবে একালিফ টান হয় তার নামটা হয় মাদ্দে তবাই। ঠিক একইভাবে খাড়া জবর খাড়া জের উল্টা পেশ এগুলোও কি হবে? একালিফ টান হবে এবং নামটা হবে মাদ্দে তবাই।
মাদ্দে তবাই এই জবরের পর খালি আলিফ পেশের বামে ওয়াও জেরের বামে ইয়া, এর সংক্ষিপ্ত রূপ হলো খাড়া জবর খাড়া জের উল্টা পেশ। হুম, তাহলে মিম ওয়াও পেশ মু, সিন খাড়া জবর সা, মুসা, মুসা। এখানে মু একালিফ টান কেন হলো? পেশের বামে জজমালা ওয়াও আসছে, এই জন্য এটা কি হলো? একালিফ টান হলো মাদ্দে তবাই। সিন টান কেন দিলাম? সিনের ওপরে খাড়া জবর আছে, এটা মাদ্দে তবাই একালিফ টান। মুসা, হামজা গাইন জবর আও, নুন খাড়া জবর না, আও না, নুন একালিফ টান কেন হলো? নুনের ওপরে খাড়া জবর আসছে। আও না, আও না। ইয়া তা পেশ ইউথ, লাম খাড়া জবর লা, ইউথ লা। মোহাম্মদ ইয়াসিন ভাই কমেন্ট করেছেন যে সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, সাথে থাকবেন ইনশাআল্লাহ। হামজা হা জবর আহ, লাম পেশ লু, আহলু, হা উল্টা পেশ হো, আহলু হো, আহলু হো। তারপরে ওয়াও হা জবর ওয়াহ, দাল জবর দা, ওয়াহদা, ওয়াহদা, হা উল্টা পেশ হো, ওয়াহদাহু, ওয়াহদাহু। জাল খাড়া জবর জা, লাম জের লি, জালি, কাফ জবর কা, জালিকা, জালিকা। এখানে জাল কেন লম্বা করলাম, টান দিলাম কেন? কারণ জালের উপরে কি আছে? খাড়া জবর আছে। জালিকা, কাফ জের কি, তা আলিফ জবর তা, কিতা, বা জবর বা, কিতাবা, হা উল্টা পেশ হো, কিতাবাহু, কিতাবাহু। এখানে তা একালিফ টান কেন হলো? জবরের বামে খালি আলিফ আছে, মাদ্দে তবাই একালিফ মাদ। হু কেন টান হলো? হায়ের উপরে উল্টা পেশ, মাদ্দে তবাই একালিফ টান। কিতাবাহু, কিতাবাহু, জাল জবর জা, ক্যাফ জবর কা, জাকা। এই যে হরকত দেখছেন, শুধু হরকত, তাড়াতাড়ি বললাম। জাকা, র জবর র, জাকা র, জাকা র। হ্যাঁ, এখানে কি হরকত আছে, জবর আছে, তো জবর মাত করলাম না কেন? জবরের পরে আলিফ নাই। কাফের জবর মাত করলাম না কেন? আলিফ নাই। রয়ে জবর মাত করলাম না কেন? সামনে আলিফ নাই। এই জন্য হরকত তাড়াতাড়ি। জাকা র, জাকা র, হা উল্টা পেশ হো, জাকা র হো, জাকা র হো, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলাক।
হা উল্টা পেশ হো, খালাকাহু, খালাকাহু। মিম খাড়া জবর মা, লাম জের লি, মালি, কাফ জের কি, মালিকি, মালিকি। হামজা গাইন জবর আগ, লাম খাড়া জবর লা, আগলা, লাম পেশ লু, আগলালু, আগলালু। মিম জবর মা, সা জবর সা, মাসা, লাম পেশ লু, মাসালু, হা উল্টা পেশ হো, মাসালুহু, মাসালুহু। যারা লাইনে আছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেল A Rahim Meherpur সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন ইনশাআল্লাহ। সিন জবর সা, লাম খাড়া জবর লাম, সালা, মিম দুই পেশ মুন, সালামুন, সালামুন। লাম মাত করলাম কেন, টান দিলাম কেন? লামের উপরে খাড়া জবর আছে, সালামুন। ত জবর ত, ওয়াইন খাড়া জবর গ, ত গ, ত গ, দাল আলিফ জবর দা, ওয়া উল্টা পেশ ভু, দা ভু, দাল পেশ দু, দাউদু, দাউদু। আইন জবর আ, জাল আলিফ জবর জা, আজা, বা জবর বা, আযাবা, হা উল্টা পেশ হু, আযাবাহু, আযাবাহু। মিম আলিফ জবর মা, জবরের বামে খালি আলিফ, এক আলিফ মাদ, মাদ্দে তবাই, লাম পেশ লু, মালু, হা উল্টা পেশ হু, মাদ্দে তবাই, হায়ের উপর কি উল্টা পেশ, এক আলিফ মাদ, মালুহু, মালুহু। আলহামদুলিল্লাহ মাদ্দে তবাই আমরা সম্পন্ন করলাম এবং মাদ্দে তবাই দিয়ে কিছু শব্দ গতকাল পড়েছিলাম, আজকেও কিছু পড়লাম। এরপর আসতেছে মাদ্দে বদল। হুম মাদ্দে বদলটা আসলে আলাদা করে আর পড়ার প্রয়োজন হয় না, কারণ এটা মাদ্দে তবাইটা পড়লেই মাদ্দে বদল পড়া চলে আসে। হুম জাস্ট আমি উদাহরণটা পড়ে দিচ্ছি। এটা হলো যে যখন কোনো কারণে হামজা টান হয়, যখন কোনো কারণে হামজার হরকতটা কি হয়, মাদ হয়, তখন সেটাকেই মাদ্দে বদল বলা হয়। হ্যাঁ, তো দেখেন হামজা খাড়া জবর আ, আমি কিন্তু মাদ্দে বদলটা বিস্তারিত বললাম না, কারণ মাদ্দে তবাইটা শিখলেই আপনি মাদ্দে বদল করতে পারবেন। হ্যাঁ, এই জন্য মাদ্দে বদলটা আর বিস্তারিত কিছু বললাম না, মাদ্দে তবাইটা ভালো করে শিখুন। হামজা খাড়া জবর আ, লাম জের লি, আলি, আলি। হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লাম, ইলা, ইলা, ফা জের ফি, ইলাফি, ইলাফি। দেখুন ই টান হলো কেন? খাড়া জের আছে, লাম টান হলো, খাড়া জবর আছে। ইলাফি, ইলাফি। হামজা খাড়া জবর আ, ওয়াও খাড়া জবর ওয়া, আ ওয়া, আ ওয়া। হামজা খাড়া জবর আ, মিম জবর মা, আমা, নুন জবর না, আমানা, আমানা, আমানা। হামজা ওয়াও পেশ ও, মিম জের মি, ও মি, নুন জবর না, ও মিনা। তাহলে উ হলো পেশের বামে ওয়াও একালিফ টান, আর মিনা এটা হরকত তাড়াতাড়ি বলতে হবে। ও মিনা, ও মিনা। হামজা ইয়া জের ই, মিম আলিফ জবর মা, ই মা, নুন আলিফ দুই জবর নান, ই মানান, ই মানান। ই টান দিলাম কেন? জেরের বামে জজমালা ইয়া, মিম টান দিলাম কেন? জবরের বামে খালি আলিফ, এই জন্য এক আলিফ টান, ই মানান। এরপরে লাম জবর লা, হামজা খাড়া জবর আ, লা আ, ইয়া জবর ইয়া, লা আয়া, তা দুই জবর তান, লা আয়াতান, লা আয়াতান। হামজা খাড়া জবর আ, নুন জের নি, আনি, ইয়া জবর ইয়া, আনিয়া, আনিয়া, তা দুই জের তিন, আনিয়াতিন, আনিয়াতিন। হামজা খাড়া জবর আ, ইয়া খাড়া জবর ইয়া, আয়া, তা জের তি, আয়াতি, নুন আলিফ জবর না, আয়াতিনা, আয়াতিনা।
লাম জের লি, হামজা খাড়া জবর আ, লি আ, দাল জবর দা, লি আদামা, লি আদামা, মিম জবর মা, লি আদামা। মোহাম্মদ আব্দুল কাদের ভাই কমেন্ট করেছেন, ধন্যবাদ। লি আদামা, হামজা খাড়া জের ই, লাম খাড়া জবর লা, ই লা, ফাজের ফি, ই লা ফি, ই লা ফি, হামিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম, হামজা ওয়াও পেশ ও, তাজের তি, ও তি, ইয়া জবর ইয়া, ও তিয়া, ও তিয়া। আলহামদুলিল্লাহ, আমরা মাদ্দে তবাই মাদ্দে লিন পড়লাম। এখন হলো লিনের হরফের বর্ণনা। এটা শেষ করে দিয়ে পৃষ্ঠাটা আজকে, তারপর কালকে আবার মাদ্দে লিন পড়ব। আচ্ছা, লিনের হরফের বর্ণনা। হুম, লিনের হরফ দুইটি, আমরা ইতিপূর্বে পড়েছিলাম মাদের হরফ তিনটি, আর এখন বলতেছি যে লিনের হরফ দুইটি, এটি খেয়াল রাখবেন। জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ, জবরের বাম পাশে জজমালা ইয়া লিনের হরফ। লিনের হরফ হইলে তাহার ডান দিকের হরকতকে তাড়াতাড়ি বলতে হয়। অর্থাৎ আমরা ইতিপূর্বে জবরের পর আলিফ আসলে আলিফকে মাদার হরফ বলেছি, পেশের বামে ওয়াও জজমালা ওয়াও আসলে ওয়াওকে মাদার হরফ বলেছি, জেরের বামে জজমালা ইয়া আসলে ইয়াকে মাদার হরফ বলেছি। কিন্তু এখানে বললো জজমালা ওয়াও জজমালা ইয়া লিনের হরফ। তো এখানে পার্থক্যটা একটুখানি খেয়াল করলেই বুঝতে পারবেন যে এই লিনের হরফ সবসময় জবরের বামে থাকবে। যদি দেখেন যে জবরের বামে জজমালা ওয়াও জজমালা ইয়া, তখন বলবেন লিনের হরফ। যখন দেখবেন যে জজমালা ওয়াও জজমালা ইয়া কার বামে আছে, জবরের বামে আছে, তখন বুঝবেন যে এটা মাদার হরফ না, এটা লিনের হরফ। আর যখনই লিনের হরফ থাকবে তখন কি করতে হবে, তাড়াতাড়ি বলতে হবে, মাদ হবে না। যেমন আইন ওয়াও জবর আও, এখানে কি বললো যে লিনের হরফের লিনের হরফ হইলে তাহার ডান ডানে ডানের হরকতকে তাড়াতাড়ি বলতে হয়। তাহলে এখানে লিনের হরফ ওয়াও জবর। আচ্ছা, শুরু করি আমরা। আইন ওয়াও জবর আও, আইন ইয়া জবর আই, আও I, Ha wow জবর হাউ, হা ইয়া জবর হাই, how high, গাইন ওয়াও জবর গাও, গাইন ইয়া জবর গাই, গাও গাই, খ ওয়াও জবর খাও, খ ইয়া জবর খাই, খাও খাই, ফা ওয়াও জবর ফাও, ফা ইয়া জবর ফাই, ফাও ফাই।
কফ ওয়াও জবর কও, কফ ইয়া জবর কয়, কও কয়। জিম ওয়াও জবর যাও, জিম ইয়া জবর যাই, যাও যাই। শিন ওয়াও জবর শাও, শিন ইয়া জবর শাই, শাও শাই। ইয়া ওয়াও জবর ইয়াও, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াও ইয়াই। দদ ওয়াও জবর দও, দদ ইয়া জবর দয়, দও দয়। জা ওয়াও জবর যাও, জা ইয়া জবর যাই, যাও যাই। সিন ওয়াও জবর সাও, সিন ইয়া জবর সাই, সাও সাই। ত ওয়াও জবর তও, ত ইয়া জবর তয়, তও তয়। জ ওয়াও জবর জও, জ ইয়া জবর জয়, জও জয়। জাল ওয়াও জবর যাও, জাল ইয়া জবর যাই, যাও যাই। কাফিয়া জবর কাই, ফা জবর ফা, কাইফা কাইফা। হামজা ইয়া তয়রন, কাফিয়া জবর কাই, দাল আলিফ দুই জবর দান, কাইদান কাইদান। লাম ওয়াও জবর লাউ, হা দুই জের হিন, লাউ হিন লাউ হিন। ত জবর ত, গইন ওয়াও জবর গও, ত গও। কফ ওয়াও জবর কও, লাম দুই পেশ লুন, কৌলুন কৌলুন। ওয়াও ইয়া জবর ওয়াই, লাম দুই পেশ লুন, ওয়াইলুন ওয়াইলুন। আইন ইয়া জবর আই, নুন দুই পেশ নুন, আইনুন আইনুন। খ ইয়া জবর খয়, র দুই পেশ রুন, খয়রুন খয়রুন। লাম ইয়া জবর লাই, লাম দুই পেশ লুন, লাইলুন লাইলুন। লাম ইয়া জবর লাই, সিন জবর সা, লাইসা লাইসা। আলহামদুলিল্লাহ আমরা লিনগুলো প্র্যাকটিস করলাম, কালকে শিখবো আর কি। তো আলহামদুলিল্লাহ আজকে যদিও নেটটা অনেক সমস্যা করলো, তার যাই হোক ক্লাসটা সম্পূর্ণ করতে পারছি, নেটটা অনেক ঝামেলা করতেছে আজকে এ পর্যন্ত। ভালো থাকবেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।